আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি কয়েকটা গিফট দেখাবো যেগুলো সুনাইনার জন্য দেশের বাহির থেকে এসেছে। এগুলো আসার কথা ছিল হচ্ছে জুলাইয়ের 30 তারিখে, সুনাইনার বার্থডে ছিল, সে বার্থডে গিফট এগুলো। সুনাইনা প্রচুর পরিমাণে ইউটিউব দেখতে লাইক করে, ওখানে দেখেছে ও বাচ্চারা ল্যাপটপে গেমস খেলে, ইউটিউব দেখে। সো ওর একটা ল্যাপটপের অনেক শখ ছিল, আজকে ওর শখটা কিন্তু পূরণ হয়েই গেল। ওর শখ তো পূরণ হয়েছে ওর বার্থডের সময়, তবে আমরা এটা আনতে পারিনি। আজকে কিন্তু ফাইনালি ওর গিফটগুলো আমরা হাতে পেয়েই গেলাম। ওর অনেক চয়েসের মধ্যে সর্বপ্রথম চয়েস হচ্ছে ওর ল্যাপটপটা, মানে যেটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আমি খুব মানে মন খারাপ করতেছিলাম যে সোনাইনাকে একটা ল্যাপটপ আমি কি দিতে পারবো কিনা। যাক আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। তারপর এনেছি হচ্ছে ওর জন্য একটা ফোন। এটাও আমাকে আনবক্স করেই দেওয়া হয়েছিল, because এটা এয়ারপোর্ট থেকে আনা হয়েছিল। যারা দেশের বাহির থেকে এরকম জিনিস আনেন শুধুমাত্র তারাই বুঝবেন যে কেন আনবক্স করে দেওয়া হয়েছে। ফোনটা মূলত নেওয়া হয়েছে সুনাইনা যখন বাহিরে যায় আমার সাথে, তখন ও গাড়িতে বসে ফোন দেখতে চায়, তার জন্য হচ্ছে একটা ফোন আমার ইমার্জেন্সি দরকার ছিল। তারপরে দরকার ছিল হেডফোন, because Sunaina প্রচুর পরিমাণে ইউটিউবে লাইভ করতেছে, ওর একটা চ্যানেল আছে, মাশাআল্লাহ খুব ভালো সাবস্ক্রাইব আছে। তো আমি যদি লিঙ্ক দিয়ে দিই আমার পেজে, অবশ্যই ওর ইউটিউব চ্যানেল থেকে আপনারা ঘুরে আসবেন, অবশ্যই আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো সুনাইনার এই হেডফোনটা খুবই দরকার ছিল, আর ওর গেমস খেলতে পারবে, প্লাস হচ্ছে গান শুনতে পারবে, কোনো ডিস্টার্ব হবে না আমাদের। আর সুনাইনার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ হয়, সেই স্ক্রিনশটটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো আমার ফেসবুক পেজে। সবাই অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন সুনাইনার ইউটিউব চ্যানেল থেকে। তারপরে ছিল হচ্ছে ল্যাপটপের চার্জার। আর এখন দেখাবো হচ্ছে আমার খুব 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 পছন্দের একটা জিনিস আর অনেক দরকারি একটা জিনিস, যেটা আমি খুব খুঁজছিলাম। আর বাংলাদেশে এইটার প্রাইস শুনে আমি জাস্ট অবাক হয়ে গেছি। বাংলাদেশে এই মাইক্রোফোনের প্রাইসটা একটু বেশি হলে কোয়ালিটি কিন্তু একদম বাজে ছিল, because আমি অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দেখে আসছি এই মাইক্রোফোনকে। আর আমি এই ভিডিওতে ভয়েস যে দিচ্ছি সেটা কিন্তু এই মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। আর আপনি চাইলে কিন্তু আপনার ফোনটা দূরে সেটিং করে আপনি ফোনের থেকে অনেক দূরে গিয়ে এটা দিয়ে ভয়েস আপনি দিতে পারবেন, কোনো নয়েসে প্রবলেম হবে না। তো আমার এটা খুবই দরকার ছিল, যেহেতু আমাদের বাসায় দুইটা বেবি আছে আর ওরা প্রচুর পরিমাণে দুষ্টামি করে, আর ওরা যা বলে সেই কথাগুলো কিন্তু আমার ভিডিওর ভয়েসে এসে পড়ে, মানে আমার প্রচুর পরিমাণে নয়েসে প্রবলেম হয় এখন, যার জন্য আমার খুবই দরকার ছিল হচ্ছে এই মাইকটা। যাই হোক মাইকটা পেয়ে গিয়েছি। এটা কিন্তু শুধুমাত্রই আমার গিফট। আর আরেকটা গিফট আছে, সেটা হচ্ছে আমার আম্মুর গিফট, সেটাও দেখাবো। আমার আম্মুর হাতের একটা পার্স ছিল, আর ওই পার্সটা কিন্তু আমার জন্য হারিয়ে গিয়েছিল, তার জন্য আমি আমার আম্মুর জন্য একটা পার্সও অর্ডার করেছি, সেটা এখন দেখাবো আপনাদেরকে। যাই হোক পার্স দেখানোর আগে একটা কথা বলে নিই, আপনারা যদি বলতে পারেন কোন দেশে থেকে এই গিফটগুলো এসেছে, তার জন্য কিন্তু একটা সারপ্রাইজ গিফট আছে। এখন আমি আনবক্স করব হচ্ছে আমার আম্মুর পার্সটা। এই পার্সটা হচ্ছে রেড কালার। আমার আম্মু রেড কালার কোনো জিনিসই পছন্দ করে না, তবে এই পার্সটা দেখে সে খুবই খুশি হয়েছে আর পছন্দও করেছে, যেহেতু এটা সিম্পল একটা পার্স।
আর এই পার্সটা শুধু আমার আম্মুও পছন্দ করে নাই, সুনাইনাও প্রচুর পরিমাণে পছন্দ করেছে। সুনাইনা তো বলছে যে আমার আম্মুকে এই পার্সটা সে দিবেই না, সে নিজে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখন অনেক মানুষই বলতে পারেন বাহির থেকে এসব জিনিস আনিয়েছেন। জি ভাই, বাহিরের জিনিস কিন্তু ব্যবহার করার মজাই আলাদা। হোক সে পার্স, হোক সে লিপস্টিক, বাট বুঝতে হবে বাংলাদেশের বাহির থেকে গিফট পেয়েছি।